হ্যালো বন্ধুরা, আপনি কখনো কি কুকার ফেটে যেতে দেখেছেন? এটি একেবারে ভয়ানক ঘটনা হতে পারে এবং এমন পরিস্থিতিতে অনেক সময় মানুষের জীবনও ঝুঁকিতে পড়তে পারে। আজ আমরা দেখব একটি এক্সপেরিমেন্ট যেখানে কুকার ফাটানোর পরিস্থিতি তৈরি করা হয়েছে এবং কিভাবে এটি ঘটে। এক্সপেরিমেন্টটি শুরু করার আগে কুকারের ভেতরে কিছু পরিমাণে পানি ভর্তি করা হয়। এরপর কুকারের সিটি পুরোপুরি বন্ধ করে দেওয়া হয় যাতে গ্যাস বা স্টিম বের হতে না পারে। এটি করা হয় যাতে ভেতরে চাপ তৈরি হয় এবং কুকারটি অত্যাধিক গরম হতে শুরু করে। এরপর কুকারটি গ্যাসের উপরে কিছু সময়ের জন্য বসিয়ে রাখা হয়। কিছু সময় পরে আপনি যা দেখলেন তা হলো একটি ভয়াবহ বিস্ফোরণ। কুকারের ভেতরে সঞ্চিত গ্যাস এবং চাপের কারণে এটি একটানা ফেটে গিয়ে বাড়ির চারপাশে বিস্ফোরণের মতো ঝাঁকুনি সৃষ্টি করে। কুকারের চারপাশে গ্যাস এবং ধোঁয়া ছড়িয়ে যায় এবং এর ফলে পুরো পরিস্থিতি এতটাই ভীতিকর হয়ে ওঠে যে আপনি আন্দাজ করতে পারবেন কতটা শক্তিশালী বিস্ফোরণ হয়েছিল। কুকারটি ফাটার পর আপনি যা দেখতে পান তা সত্যিই ভয়াবহ। পুরো কিচেন এলাকা ধোঁয়ায় পূর্ণ হয়ে যায় এবং চারপাশে গ্যাস ছড়িয়ে পড়ে, যা কেবলমাত্র ভয়ানক বিস্ফোরণের চিহ্ন। এর ফলে বাড়ির নিরাপত্তা মারাত্মকভাবে বিঘ্নিত হয়। কুকারের ধ্বংসাবশেষ এবং ছড়িয়ে পড়া গ্যাস আরও দুর্ঘটনার কারণ হতে পারে, যেমন আগুন লাগা বা আরও বড় কোনো দুর্ঘটনা। যদি আপনি কুকারের সিটির ভেন্ট বা সঠিকভাবে কুকারের চাপ নিয়ন্ত্রণ না করেন তাহলে বিপদ আসতে পারে। এজন্যই কুকার ব্যবহার করার আগে কিছু গুরুত্বপূর্ণ জিনিস মনে রাখা প্রয়োজন, যেমন কুকারের ভেন্ট পুরোপুরি বন্ধ না করা, কুকারটি নিয়মিত পরিষ্কার রাখা এবং তাপমাত্রা সঠিকভাবে নিয়ন্ত্রণ করা। অপর্যাপ্ত স্টিম এবং চাপের কারণে কুকার ফাটার মতো ঘটনা খুবই বিপজ্জনক এবং অনেক সময় প্রাণহানির কারণ হতে পারে। কুকারের সঠিক ব্যবহারের মাধ্যমে এমন ঘটনা প্রতিরোধ করা সম্ভব। তাই কুকার ব্যবহার করার সময় সতর্ক থাকুন এবং নিয়মিতভাবে সেটি চেক করুন। এই ধরনের এক্সপেরিমেন্টের মাধ্যমে আমরা কুকারের নিরাপত্তা ব্যবস্থার গুরুত্ব বোঝার চেষ্টা করি। মনে রাখবেন, কুকারের ভেতরে সঠিক পরিমাণ পানি, গ্যাস এবং চাপ নিশ্চিত করতে হবে যাতে দুর্ঘটনা এড়ানো যায়। এছাড়া কখনোই কুকার ছেড়ে যাওয়ার আগে তার সিটির ভেন্ট ভালোভাবে চেক করুন যাতে ভেতরের গ্যাস বের হওয়ার সুযোগ পায়।